এই কথাটা না ও একমাত্র বাংলায় বললো বলে ছাড়বে না এটা অন্য কোনো স্টেটে বললে ঘাট ধাক্কা দিয়ে বের করে তুমি যে কোনো ভাষায় গান যে কোনো ভাষায় কথা বলো কাউকে অসম্মান করো না ভাই তুমি বাংলায় থেকে যদি এই কথাটা বলো আমি সাহসের সঙ্গে জোরের সঙ্গে হাত দেখে ওনারে বাংলা গান শুনবো না অন্য কোনো জায়গা না চুলের মুটি ধরে ক্যাম্পাসের বাইরে বের করে করো না একদম করো না এই স্টেটটার নাম বাংলা মারাঠি গান শোনো পাঞ্জাবি গান শোনো গুজরাটি গান শোনো ইংরেজি গান শোনো তুমি কে হে তোমার সাহস এত বড় বলছো বাংলা